সময় নেন অসুবিধা নাই ওবায়দুল কাদের গ্রেপ্তার হয় না তাদের যে সমস্ত যারা সন্ত্রাস করছে যারা গণহত্যায় জড়িত আজকে সেই সমস্ত তারা কোথায় কোনো অ্যাকশন দেখলাম না ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে তার সাথে আরও যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করার জন্য কি করা হয়েছে কাজে এই সমস্ত বিষয়ে পদক্ষেপ নেন আমরা সেটাই চাই এটা পরিষ্কার কথা আজকে আজকে আমাদের সভাপতি বলেছেন যে মুক্তিযোদ্ধাদের সাথে এখনও আরে ভাই দেশ একবারই স্বাধীন হয়েছে বারবার স্বাধীন হয় না কে কীভাবে এয়ারপোর্টে হস্তনস্ত হইতে হয়েছে তার বিচার হয়েছে কোন পুলিশ অফিসার করছে তাকে কি গ্রেফতার করা হয়েছে তারা তো আছে আছে এবং প্রত্যেকটা মন্ত্রীর যারা এপিএস রাজনৈতিক ভাবে যারা দেখতেন সেই সমস্ত মন্ত্রীরদেষ্টার এপিএস আছে কিভাবে হয় এটা করেন আপনি সময় নেন কিন্তু তাদেরকে রেখে যারা আওয়ামী লীগের তাদের কাজে ভর করে তাদের সবকিছু ওরাই ভুলণ্টিত করে দিবে ওরাই আপনাকে ব্যর্থ করবে আমরা ব্যর্থ করবো না আমরা চাই আপনার সফল হন এই জন্য আমরা বারবার বলতেছি এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না তাহলে অভ্যুত্থানের মূল যেই সেটাই ব্যর্থ হয়ে যাবে এই জন্য আমরা চাই আপনাকে সময় দিতে কাজে এই সমস্ত বিষয় সময় নেন কিন্তু এগুলো কার্যকর করেন মানুষের সামনে দেখান যে আসলে কার্যকর কিছু হচ্ছে তারেক রহমানের কি হইল তারেক তার মামলা কি হলো এটা নিয়ে মিডিয়া ব্যস্ত হয়ে যায় কিন্তু কেন ধরে না এটা নিয়ে তো ব্যস্ত হন না কারণ মালিকানা আছে তো এরকম আর অনেক কয়জনের নাম বলবো তে কাজেই যে শত চোর যে শত ডাকাত আজকে দেশকে এই পর্যায়ে নিয়ে গিয়েছে আজকে অনতি বিলম্বে তাদের আইনের আওতায় আনতে হবে কেন কাদের এখনো গ্রেপ্তার হয় নাই কেন হাসান মাহমুদ এই দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হলো কেন তাদের অর্থনীতিবিদ যারা চুরি করছে যে সমস্ত ব্যবসায়ীরা এখন পর্যন্ত তাদের একজনকে গ্রেপ্তার করা হয় নাই কেন গ্রেপ্তার করা নাই নাম বলছেন এখনো কেন গ্রেপ্তার করা হয় নাই ওই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আবার আমাদেরকে লড়াই করতে হয় সেই লড়াই করছি আমরা করছি লড়াই কিন্তু সেই মুক্তিযোদ্ধাদের প্রাপ্য সম্মান এখন পর্যন্ত ফিরে আসে নাই ফিরে আসে নাই মেদা হাফিজ